আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. আজকে ইম্পর্টেন্ট একটি সিরাপের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সিরাপটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সিরাপটির ব্র্যান্ড নেম হচ্ছে candinil. এই সিরাপটি কোন কোম্পানি প্রস্তুত করেছে, এর গেট আপ, এর প্রকৃত মূল্য, এর ডোজ, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং ডাক্তার কি কি রোগের জন্য সাজেস্ট করে থাকে, সকল বিষয় নিয়ে আজকে ধারাবাহিক আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন ভিউয়ার্স। তার মাঝে আরেকটি ইম্পর্টেন্ট একটি কথা বলে রাখছি, আমাদের এই ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার মূল্যবান মতামত আমাদের খুবই প্রয়োজন। আপনার মতামতের মাধ্যমে আমরা একটি ভিডিও তৈরি করার জন্য প্রস্তুত হই। প্রিয় ভিউয়ার্স, candinil এই সিরাপটি প্রস্তুত করছে বাংলাদেশের অতি সুনামধন্য company health care pharmaceuticals limited. এর জেনেরিক নেম fluconazole USP. প্রতিটি candinil পেট বোতলের মূল্য নির্ধারণ করা হয়েছে সেভেন্টি এইট অর্থাৎ আটাত্তর টাকা। এই সিরাপটি সাধারণত ডাক্তার সাজেস্ট করে থাকে বাচ্চাদের ক্ষেত্রে, বিশেষ করে বাচ্চাদের চুলকানি, অ্যালার্জি সমস্যা, বিভিন্ন ত্বকে ফাঙ্গাল এবং দাউদের সমস্যা ইত্যাদি রোগের জন্য এই candinil সিরাপটি ডাক্তার সাজেস্ট করে থাকে। এছাড়া ফ্লুকোনাজল candinil সিরাপটি বাচ্চাদের ঘা সারাতে, বিভিন্ন ত্বকের ইনফেকশনের ক্ষেত্রে খুবই চমৎকার কাজ করে থাকে। যাদের দীর্ঘদিন যাবৎ চুলকানি কোনো ক্রমে সারছে না, তাদের জন্য, সে সকল বাচ্চাদের জন্য এই candinil সিরাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিরাপ। এছাড়া দেখা গিয়েছে ত্বকে বিভিন্ন ধরনের দাউদ, বিখাউস ইত্যাদি সমস্যা যদি থাকে, ত্বকে পসরা, খোসপাসরা ইত্যাদি যদি থাকে, তাহলে এই সিরাপটি অত্যন্ত কার্যকর। এই সিরাপটি কিভাবে ব্যবহার করতে হবে, এটি কতদিন ব্যবহার করতে হবে? এই সিরাপটি সাধারণত বাচ্চার বয়স অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। এছাড়া ডাক্তার আপনাকে সাজেস্ট করবে আপনার বাচ্চার জন্য কতটুকু লাগবে। আপনার ডোজ সম্পর্কে জানতে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনার বয়স বলুন, আমরা আপনাকে ডোজ নির্ধারিত করে দিব। প্রিয় ভিউয়ার্স, এই ট্যাবলেটটি কিভাবে তৈরি করতে হবে? সাধারণত পঁচিশ মিনিট ফুটন্ত পানি দিয়ে এই সিরাপটি তৈরি করতে হবে। অবশ্যই ফুটন্ত পানিটি ঠান্ডা করে নিতে হবে, অর্থাৎ পঁচিশ মিলি সমান পাঁচ চামচ।
প্রিয় ভিউয়ার্স, এই সিরাপটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে, নতুবা দেখা যাবে হিতে বিপরীত হতে পারে। অবশ্যই সিরাপটি ব্যবহার পূর্বে অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন এবং ইনবক্স করুন, আমরা বিস্তারিত বলে দেব। আল্লাহ হাফেজ।